নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতন পাপড়ি চাটের রেসিপি। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। আমি প্রথমে পাপড়িগুলো বানিয়ে নেব, তার জন্য আমি ময়দাটা মেখে নেব। সবার প্রথমে আমি এখানে ময়দা দিয়ে নিচ্ছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, কালো জিরে আর সাদা তেল। আপনারা সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এবারে ময়দাটাকে আমি ভালোভাবে মেখে নেব। ময়দার ডোটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি বেলে নেব। ডোটা বেলা হয়ে গেছে। এবার আমি এরকম একটা ঢাকনার সাহায্যে গোল গোল করে কেটে নেব। পাপড়িগুলো একটু বেশি মোটা হয়ে গেছিলো বলে আমি পাতলা করে বেলে নিয়েছি। তারপর একটা কাঁটা চামচের মাধ্যমে এইভাবে ফুটো ফুটো করে দিচ্ছি। এবারে আমি পাপড়িগুলোকে ভেজে নেব। পাপড়িগুলো ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্যে আমি শুকনো খোলায় শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, সাদা জিরে এগুলোকে ভালোভাবে ভেজে নেব।
এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। এবার আমি একটা তেঁতুলের চাটনি বানিয়ে নেব। তার জন্যে আমি উষ্ণ গরম জলে তেঁতুলটাকে ভিজিয়ে রাখবো। এবার আমি একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে তেঁতুলের জলটা। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়ে দিয়েছিলাম। দেখুন কালারটা কি দারুণ এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম। তেঁতুলের চাটনিটা আরেকটু গাঢ় হয়ে আসলেই আমি নামিয়ে নেব। এবারে আমি আলুটা রেডি করে নেব। তার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু, পেঁয়াজ আর ধনেপাতা। সবার প্রথমে আমি বোলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর ধনেপাতা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেই ভাজা মশলাটা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনিটা। শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছুরি ভাজা। পাপড়ি চাটের আলুটা রেডি হয়ে গেছে। এবার আমি পাপড়ি চাটটা বানিয়ে নেব। প্লেটের মধ্যে এক এক করে পাপড়িগুলো আমি সাজিয়ে নিচ্ছি। এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনিটা।
তারপর দিয়ে দিচ্ছি আলু। এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা, আর তারপরে দিয়ে নেব চাট মশলা। তারপর আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি টক দই। আরও একবার আমি এর ওপর থেকে তেঁতুলের চাটনিটা দিয়ে দিচ্ছি। এরপর আমি ওপর থেকে একটু ঝুরি ভাজাও ছড়িয়ে দিলাম। তারপর দিয়ে দেব ধনেপাতা। আমাদের PAPRI CHAT একদম রেডি। এইভাবে একবার বাড়িতে অবশ্যই খেয়ে দেখুন, পুরো দোকানের মতো খেতে লাগবে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।